Joyguru. আজকের আমরা এই আলোচনার মধ্য দিয়ে যে টপিকগুলির উপর কিছু কথা শুনব, সবচাইতে প্রথমে আজকে আমরা যেটা শুনবো তা ছিল নারায়ণ নিয়ে। নারায়ণ নিয়ে কিছু কথা, আর তার সাথে সাথে আপনারা যে লেখাটা দেখেছেন সে লেখায় যেটা আছে যে ঠাকুরের কাছে যখন আমরা বাড়িতে বলতে পারেন পূজা করার সময় যখন ফল হোক বা যে কোনো জিনিস হোক না কেন, প্রসাদে আর কি আমরা যা দিয়ে থাকি, প্রসাদটা যদিও তিনি পাওয়ার পরেই তা হয়ে থাকে, তবে বোঝার সুবিধার্থে আপনাদের এই শব্দটা ব্যবহার করলাম। প্রসাদ বা ভোগ যখন আমরা নিবেদন করি তখন আমাদের কি বলা লাগে, কোন মন্ত্রটা বলা লাগে, আজকে আমরা এই আলোচনায় এই দুটো বিষয়ের উপর জানার চেষ্টা করব। আলোচনার শুরুতেই বলে রাখি, যারা যারা শুধু দ্বিতীয় টপিকটাই শুনতে চান তারা আলোচনাটাকে টেনে একদম লাস্টে চলে যেতে পারেন। আর যারা দুটো বিষয় নিয়েই ঠাকুরের বলা বিভিন্ন কথা, পরম পূজ্যপাদ শ্রী আচার্যদেব, পরম পূজ্যপাদ শ্রী অবিন্দা, তারা যে কথাগুলো বলেন সেগুলো যদি জানতে চান তাহলে আপনারা প্রথম থেকেই আলোচনার মধ্যে থাকতে পারেন। আর কি হবে না, পুরো আলোচনাটি তখন শোনা হয়ে যাবে, তাই না? যাই হোক, আজকের এই আলোচনাটি এবার আমি শুরু করব। শুরু করার আগে আপনাদের কাছে শুধু একটি কথাই অনুরোধ করছি, ভিডিওটিতে আপনারা সম্পূর্ণভাবে যুক্ত থাকার চেষ্টা করবেন। আশা করি দিলে আজকের এই যে টপিকটি আপনারা দিলে নিঃসন্দেহেই বুঝতে পারবেন। নারায়ণ একটা এমনই বলতে পারেন শব্দ, যেটা শুধু শব্দের দিক দিয়েই যে এটাকে আমরা বলতে পারেন বিচার, বিবেচনা, ভাবনা যাই বলি না কেন, ততটুকুতেই যে আমরা সীমিত তা কিন্তু না। আমাদের বাস্তব জীবনেও আমরা একটা প্রভাব দেখে থাকি এই বিষয়কে নিয়ে, তাই না? এই নারায়ণ শব্দটা, তাই না? তাই নারায়ণ শব্দটাকে আমরা যদি ব্রেক করি, সবচাইতে প্রথমে যদি একদম বেসিক জায়গা কোনো জিনিসের থাকে তা হচ্ছিল এই গোড়ায় এই কথাগুলি। নারায়ণ মানে কি? এখানে নরের একটা গল্প আসছে, আর কিসের গল্প আছে এই নারায়ণ শব্দের মধ্যে? অয়ন। নারায়ণ তার মানে যিনি নরের বলতে পারেন পথ দেখিয়ে দেন, তার জীবনটা যিনি দেখিয়ে দেন, তিনি হন নারায়ণ, তিনি হচ্ছেন নারায়ণ, তাই না? তাই নারায়ণ নিয়ে যখন কোনো কথা আসছে, তার মানে এটা তো অতি নিশ্চিত, যিনি মানুষের জন্য যার আশা, তিনি নিজে কিন্তু মানুষ রূপে লীলা করে থাকবেনই থাকবেন, কোনো না কোনো সময় কোনো না কোনো রূপে, এমনকি একবার কি বহুবার হয়তো তিনি লীলা করে থাকবেনই। এমনটা কখনোই হতে পারে না তিনি মানুষ রূপে একটা বারও আসেননি। আর এসব আমরা কম বেশি প্রায় প্রত্যেকেই জানি, তার আশা যে কেমন, কেমনভাবে যে তিনি এসছেন এই ধরায়, তাই না? ঠাকুরের যদি একটা কথা যদি আমরা পড়ে থাকি তাহলে দেখবেন Thakur একটা জায়গায় বলছেন, এই কথাটা চাইলে আপনারা উপাসনাতেও দেখে নিতে পারেন, সেখানেই আছে। Thakur একটা জায়গায় বলছেন যে মৎস্য কুর্ম কুল নৃসিংহ বামন শরীরম রাম কৃষ্ণ বুদ্ধ যিশু মোহাম্মদ রূপায়িতম চৈতন্য রাম কৃষ্ণানুকূলং পূর্বতনি পুরাণম শাশ্বতাং বর্তমানম। অর্থাৎ Thakur এখানে পুরো পর পর বলতে পারেন তার আশাটা যেমন হয়েছে, যখন যখন যে যে রূপে তিনি এসছেন, Thakur প্রত্যেকটা পর পর জাস্ট বলে দিয়ে গেলেন। সেটাই Thakur এখানে বলেছেন। মৎস্য, কুর্মা, এই যে এগুলো কি? এগুলো ছিল এক একটা রূপ, এগুলো তো আমরা শুনেছি। যেমন নৃসিংহ রূপে যখন তার আবির্ভাব হয়েছিল, তাই না? সেই সময়কার যে বিভিন্ন ঘটনা, যে কিভাবে কি হয়েছিল না হয়েছিল, সেই যে বলতে পারেন হিরণ্যকশ্যপু, তার যে বলতে পারেন সেই ঘটনা, প্রহ্লাদ, তাই না? তাই এইগুলো কি? এগুলো হচ্ছে তার এক একটা রূপের কথা। রূপের বলতে তিনি যখন যে রূপে এসছেন সেই জিনিসটাকে Thakur একদম সংক্ষেপে একটা জায়গায় তুলে ধরেছেন। তাহলে সেখানেই তিনি সম্পূর্ণ নররূপে যখন এসছেন, যেমন একটা জায়গায় Thakur কি বললেন, শ্রীরামচন্দ্র রূপে, শ্রীকৃষ্ণ রূপে, তাই না? তারপরে শ্রীরামকৃষ্ণ রূপে, আরো বিভিন্ন রূপেই তার আসা। এমনকি প্রভু যিশু রূপেও যখন তিনি এসছেন। তাই এক্ষেত্রে আমরা দেখতে পাই কি, এক্ষেত্রে যেটা দেখা যায় তা হচ্ছিল এগুলো এমন এক একটা আবির্ভাব, এমন এক একটা রূপে তার আবির্ভাব, যেখানে তিনি নররূপটাকে ধারণ করেছেন, সহজ কথায় যদি আমরা বুঝি। তাই এই নররূপ কি কারণে? নররূপটা এই কারণে যাতে মানুষ তাকে দেখে বুঝতে পারে যে তার জীবন চলনাটা কেমন হওয়া চাই। এই কারণেই তিনি নররূপে আসেন। অর্থাৎ সাপোজ আমার সামনে এমন একটা জীব, এমন একটা প্রাণী আছে যার বলতে পারেন কথা আমি বুঝতে পারছি না। এটা কখন হয়? যখন সেও একটা জীব, আমিও একটা জীব, সেও একটা প্রাণী, আমিও একটা প্রাণী, তা সত্ত্বেও আমাদের মধ্যে যে একটা কমিউনিকেশন গ্যাপ যে হচ্ছে, এটা ম্যাক্সিমাম টাইমটা যখন হয় তা হচ্ছে হলো যখন ধরেন একটা মানুষ সামনে দাঁড়িয়ে আছে আলাদা আর একটা কোনো জীব, ধরেন হাতি কিংবা জিরাফ বা আলাদা যে কোনো একটা জীব মানুষকে ছেড়ে, সেক্ষেত্রে কি হয়, আমি তার কথাটাকে বুঝতে আমরা সবাই সক্ষম নই, আমরা সবাই সবটুকুটা বুঝতে পারবো না। যারা যারা সেসব বিষয়ে ট্রেন বলতে পারেন হয়েছেন, যারা যারা সেসবের ট্রেনিং নিয়েছেন, সেগুলি আলাদা কথা, তার কারণ তারা সেই বিষয়ে জিনিসটাকে শিখেছেন, সেটাকে তারা আয়ত্ত করেছেন একটা শিক্ষার মাধ্যমে। কিন্তু ইন জেনারেল একটা মানুষের সামনে যদি এরকম একজন কেউ এসে দাঁড়িয়ে পড়ে, তাহলে মানুষটাকে বুঝতে পারবে? পারবে না। কেন? আর তার কারণ ওর যে কমিউনিকেশন, যে স্টাইল, সে যে জিনিসটাকে সে বুঝতে পারে, যে জিনিসটা শ্রবণের মধ্য দিয়ে, যে জিনিসটাকে শুনে ওর নিজের মনের মধ্যে কিছু কথার বলতে পারেন একটা ফ্রেম দেবে, কিছু কথার একটা চিন্তার বলতে পারেন আলোড়ন হবে, সেই জিনিসটা আলাদা আরেকটা কোনো জীব যদি এসে বলে, আলাদা কোনো একটা জীব যদি আসে মানুষ ছেড়ে, তাহলে সেক্ষেত্রে ওই জিনিসটা সে পারবে না। একদম স্বাভাবিক। আমার সামনে আমি মানুষ, মানুষের সামনে আমার সামনে যদি এমন একটা কেউ যদি এসে দাঁড়িয়ে যায়, আমি বুঝতে পারবো এত সহজে? পারবো না। এই কারণে নররূপে যখন তিনি আসছেন, তার মানেটা কি? তার মানে তিনি মানুষ রূপে মানুষ হয়েই তিনি লীলাটা কিন্তু করবেন। আর দেখবেন একটা কথা বলে থাকে, নররূপে নারায়ণ। যেহেতু নারায়ণের কথা এসছে, তাই নররূপী নারায়ণ কথাটার মানে কি? নররূপী নারায়ণ মানে যিনি নরের বলতে পারেন পথ দেখিয়ে দিচ্ছেন, অর্থাৎ মানুষের পথ দেখিয়ে দিচ্ছেন, কিন্তু কি রূপে না নর রূপে। তার মানে মানুষ হয়ে ধরাবতীর্ণ যিনি হয়েছেন, যিনি কিনা সেই মানুষকেই তিনি তার জীবন চলনটা দেখিয়ে দেন, তিনি হন নররূপী নারায়ণ। তাই নয় কি? সহজভাবে এরকম করে বুঝতে হয়। তাই আমরা যখন ঠাকুরের কথা বলি, দেখুন আমরা বলে থাকি না নররূপে আবির্ভাব, নররূপী নারায়ণ তিনি। যখন আমরা মর্যাদা পুরুষোত্তম শ্রী শ্রী রামচন্দ্রের কথা বলি, যখন লীলা পুরুষোত্তম শ্রীকৃষ্ণের কথা যখন বলি, আলোচনাতে আমরা বলেই থাকি যাজন করার সময় আমরা কেন বলি নররূপী নারায়ণ? তার কারণ তিনি মানুষ রূপে এসে মানুষের জন্যই তিনি পথ দেখিয়েছেন। একটা মানুষ সে তার জীবনটাকে কেমনভাবে সুকেন্দ্রিক করে তুলতে পারে, সে তার জীবনটাকে কেমনভাবে গড়ে তুলবে, সেই কারণেই তিনি এসছেন, নিজে দেখিয়ে দিচ্ছেন। আর এই কারণেই দেখবেন তিনি যখন এই সব রূপে যখন আসেন, তিনি কখনোই কিন্তু এমন কোনো কিছু করেন না যেটা মানুষ করতে পারবে না। দেখবেন তিনি এমন কোনো কিছুই করেন না। কিন্তু আমাদের কাছে এমন কিছু কিছু জিনিস আমরা দেখতে পাই যেগুলোকে দেখে মনে হয় এটা একটা সাংঘাতিক জিনিস, এটা আমরা পারবো না, এটা আমি করতেই পারবো না। এই কথাটা যখন আমি বলি না, এতে আমি ভাবছি যে আমি তাকে বড় করছি, বাস্তবে মোটেই না। আমি আরেকটা লোকের সামনে তাকে আমি ছোটই করলাম। কি কারণে করলাম? তার কারণ তিনি যখন নিজে এসে বলছেন যে আমি চাই তোরা আমার কথাগুলিকে মেনে চল, একটা বাবা যেমন চায় তার সন্তান তার কথাগুলিকে মেনে চলুক, আমার তোদের কাছে চাওয়া এই একটাই। কি কারণে? যাতে তোরা আনন্দে থাকতে পারিস, যাতে তোদের জীবনে আনন্দের বর্ষণ হয়, এই কারণে আমার এই কথা। তাই যখন তিনি আসছেন, যখন তিনি এত কথা বলছেন এই রূপে, বাস্তবে দেখবেন তার এই প্রত্যেকটা কথায় তার জীবনে নিজে তিনি আচরণ করেও কিন্তু দেখিয়েছেন। এই কারণে Thakur জীবন্ত আদর্শের কথা এখানে তুলেছেন, ধরিয়ে দিয়েছেন যে কেন জীবন্ত আদর্শের প্রয়োজন। যখন শ্রীরামচন্দ্র যখন আবির্ভাব হয়েছিল, যখন তিনি এসেছিলেন ত্রেতা যুগে, তখন যারা যারা সেই সঙ্গটা পেয়েছে জীবন্ত রূপে, জীবন্ত আদর্শ রূপে যখন তারা পেয়েছে, সে প্রাপ্তি কিন্তু আলাদাই, সেগুলো যে সে প্রাপ্তি নয়।
এই যে আমরা বলি না সৎ সঙ্গ, বাস্তবে সৎটা কি? সৎ মানে হচ্ছিল যা জীবন বৃদ্ধিতে আমায় সহায়তা করে থাকে, তাই হচ্ছিল সৎ। সৎকর্মী, সৎকর্মীকে যে এমন কর্ম করে নিজের জীবনটাকে বৃদ্ধিপ্রাপ্ত করে তুলে পরিবার এবং পারিপার্শ্বিকের জীবনটাকেও বৃদ্ধিমুখর করে তুলছে, সেই হয় সৎকর্মী। তাহলে এই সৎকর্মীর যদি আমরা একদম পরম কিংবা বলতে পারেন এই যে সৎসঙ্গ, যাকে নিয়ে সৎসঙ্গ, তাহলে তিনি কতটাই না যে সৎকর্মী সেগুলো আমরা ভাবতেও পারি। বাস্তবে সৎকর্মী কি, তিনি এমন কর্মী তৈরি করেন, ক্রিয়েটার বলা হয় যে স্রষ্টা। কেন? তার কারণ একমাত্র স্রষ্টাই কিন্তু তার সৃষ্টিকারী জিনিসকে কিন্তু কন্ট্রোল করতে পারেন। মালিকই পারবে তার আওতায় যে জিনিসগুলি আছে সেগুলিকে নিয়ন্ত্রণ করতে। আরেকটা লোক এসে যদি বলে, সে পারবেই না, পাগল পানা মতন। তাই তিনি কিন্তু খুঁজেছেন, এত কথা তিনি বলেছেন। কেন? তার কারণ একটা আপনজন যখন কেউ হারিয়ে যায়, বাড়ির মানুষ তন্ন তন্ন করে তাকে খোঁজে, তখন সে দেখে না কোনো কিছু, তখন তার একটাই চাওয়া, কোথায় গেল আমার মানুষটা। তিনিও ঠিক এই কারণেই বারবার আসেন যে কোথায় গেল আমার সেই মানুষটা, কোথায় গেল আমার সন্তানটা যে আমার থেকে বিচ্যুত হয়ে আছে। এই কারণেই তিনি আসেন। আর তিনি যে কথা বলেন সে কথাগুলো নিজেও তিনি চরিত্রগত করে দেখিয়ে দেন। এই কারণেই জীবন্ত আদর্শ পুরো আয়না হয়ে কাজ করেন আমার জীবনে। জীবন্ত আদর্শ তিনি কি কারণে? তার কারণ আমি তাকে দেখে আমার জীবনে আমি ডিসিশনগুলো নিতে পারি। আমার জীবনের ডিসিশনগুলো তখন যে আমি নিই, বাস্তবে আমার নেওয়ার থাকে না, তখন নেন তিনি। যখন আমি নিজেকে কমপ্লিটলি সারেন্ডার করে দিই তার শ্রীচরণতলে, তখন সেক্ষেত্রে আমার আওতায় আমি যখন আর কোনো কিছুই রাখি না, তখন সবটুকু তিনিই কিন্তু ম্যানেজ করেন। কেন? তার কারণ হচ্ছে আমি নিজে কিন্তু গাড়ির চালক না। এই যে গাড়ি, এই শরীরের মতন যে আমি যে একটা জিনিস দেখতে পাচ্ছি, এটার বাস্তবে মালিক যিনি, আমি তার হাতেই দিয়ে দিয়েছি যে তুমি যেটা ভালো বুঝবে তুমি তাই করো। আমি কে? তুমি আমায় জন্ম দিয়েছো, তুমি পাঠিয়েছো, আমার শুধু একটাই কাজ, তুমি যা বলবে তাই করব।
তোমার আদেশ পালন করাটা হচ্ছিল আমার কাজ। এবারে তুমি কি করবে না করবে সেটাও যদি আমি সেখানে যাই তাতেও কি আমি নাক গলাবো? দেখবেন পরম পূজ্যপাদ শ্রী আচার্যদেব এ কারণে কিছু কিছু ক্ষেত্রে অসন্তুষ্ট হয়ে এই কথাগুলো এমনভাবে বলেন যাতে তার কথাতেই বোঝা যায় যে তিনি কতটুকু সেখানে ব্যথা পেয়েছেন, কতটুকু তার মনে ব্যথা লেগেছে। তার কারণ আমরাই আমাদের নিজেদের জীবনে ওই কোদাল দিয়ে মাটি কাঁপিয়ে যেমন গর্ত করা হয়, আমরা নিজেরাই কিন্তু সে গর্তগুলো খুঁড়ি। তা সত্ত্বেও তিনি আমার জন্য সর্বক্ষেত্রে তিনি প্রস্তুত হয়ে আছেন, একবার অন্তত যদি আসে। এমনি এমনি একদিন আচার্যদেব একটা জায়গায় বলতে গিয়ে বলতেন না, একটা জায়গায় কথা প্রসঙ্গে তিনি একটা কথা বলছিলেন, সেই জায়গায় তিনি বলতে গিয়ে বলছেন যে পরমপিতা যখন আমার উপর আশা রেখে আছেন, আমি আপনাদের পিতা হয়ে কিভাবে ছাড়তে পারি? তার মানে এটা কি, জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত তিনি কিন্তু তাকিয়ে থাকেন যদি ঘুরে আসে। কিন্তু তিনি কি জবরদস্তি করবেন? তিনি কি ওই কানটা টেনে নিয়ে মূলে আনবেন নাকি? হ্যাঁ আনবেন। কখন? যখন আমি নিজেকে সঁপে দিয়ে থাকবো তখনই। না হলে ওই ছোটবেলা পর্যন্ত বাবা মার শাসনটা হয়তো সন্তান সয়ে বয়ে নেয়, আর শাসন যদি ঠিক সেরকম হয় তাহলে মানুষের মতন মানুষ হবে, না হলে পরবর্তীতে সন্তানই না আবার বাবা মাকে শাসন করে বসুক, এমন কেস হয়তো হয়ে যাবে। তাহলে সেক্ষেত্রে বাবা মার আর কি করার থাকে, তাই না? পিতামাতা তার সন্তানকে হাজার ভালোবাসলেও, লাখ ভালোবাসলেও, ছেলে মেয়ের যদি তার প্রতি না ভালোবাসা থাকে তাহলে তিনি তাকে কিন্তু পথে ফিরিয়ে আনতে পারবেন না। এমনকি আমাদের জীবনে কারোর ক্ষমতা নেই আমি আরেকজনকে কিছু করিয়ে দিতে পারি। কাঁচা অবস্থায় তাকে যেমন শেপ দেবো সে সেই রকম হবে, কিন্তু কারোর মধ্যে আমি পরিবর্তন ঘটিয়ে দেবো সেই ক্ষমতা আমার মধ্যে নেই। এমনকি বাবা মা পর্যন্ত তার ছেলে মেয়েকে পারবে না যে পরিবর্তন করে দিতে। যদি কিছু পারে তা কি, বাবা মা নিজে আচরণে হয়তো দেখিয়ে দেবে যে আমি এইরকম করছি, আমি এইরকম। এবারে ছেলে মেয়ের যা শেখার কথা সে যেটাকে গ্র্যাব করবে সেটা সেই রকমই সে হয়ে উঠবে। এটাই হচ্ছিল শিক্ষার আসল পথ যা সন্তানরা পায়। নাহলে কি ওই দুটো থাপ্পড় মেরে পিঠে চট লাগিয়ে ওগুলো বেশি দিন কিন্তু টেকে না।
তাই এগুলি কিন্তু জানা চাই। এগুলোও কি, এটাও হচ্ছিল তাই যে জীবনটা কেমন হচ্ছে এখানেও নির্ভর করবে। যেমন নারায়ণের কথা আমি বলছি, যেমনভাবে নররূপী নারায়ণ, এই যে এত এত কথা যে আমরা শুনছি, এসব জায়গায় যেমন প্রভাবের গল্প আমি বলছি, ঠিক এগুলো কিন্তু তাকে বাদ দিয়ে না, পারিবারিক যে বলতে পারেন একটা শিক্ষা, এগুলো কিন্তু ছেড়ে নেই। নররূপী নারায়ণ তিনি যে কথাগুলি বলেছেন এসে, তিনি যে জিনিসগুলি তিনি নিজে ফুটিয়ে দিয়ে দেখিয়েছেন, সেইগুলো এবারে আমি ফলো আপ করার মধ্য দিয়েই আমার নেক্সট জেনারেশনের মধ্যে সেগুলো তখন কি হয়, চালিয়ে যাবে। আর এটাই হচ্ছিল culture, nothing else. This is called culture. এটাই কালচার, এটাই সংস্কার বলা হয়ে থাকে। অর্থাৎ এটা এমন একটা সংস্কার যেটা কিনা ধারাবাহিকভাবে সেই বংশের মধ্য দিয়ে বংশানুক্রমিকতায় হেরিডিটির মাধ্যমে সেটা বয়ে আসে। কালচার না তো কি? এই যে আমরা কালচার কালচার করে বেরোই, এই কালচারটা কি? দেখবেন এগুলো সায়েন্স, এগুলো বিজ্ঞান, সম্পূর্ণ বিজ্ঞান। এগুলো আকাশের কোনো জাদুর কোনো ইয়ে না যে ওটার পুরনো কালচার, ওটার নতুন কালচার, এখন এটা নতুন ইয়ে, ওটা পুরনো হয়ে গেছে। বাস্তবে ওইসবের কোনো গল্পই কিন্তু থাকে না। গল্প থাকে একটাই, আমি কেমন কি করছি নিজের জীবনটাকে, সেটার উপরে বেস করে পরবর্তী আমার জীবনটাও ঠিক ওরকম হবে, আর আমার এই জন্মে আমার নেক্সট জেনারেশন যারা, তারাও এরকম হবে। কেন? এখানে বিজ্ঞান কি বলে? এসব কথা Thakur এমনি এমনি কিন্তু বলেননি। হেরিডিটিতে দেখবেন যে জিনিসটা হয় বংশানুক্রমিকতার মধ্য দিয়ে, সেখানে কি হয়, ফার্টিলাইজেশনের মাধ্যমে তার মধ্য দিয়ে কি হয়, শুক্রাণু আর ডিম্বাণু। এসবের গল্প Thakur কিন্তু এমনি এমনি বলেননি যে কেন প্রত্যেকটা জিনিসের মধ্যে যে বিজ্ঞান আছে। এই যে ভগবান, ঈশ্বর, Thakur, দেবতা, এই যে আমরা শব্দগুলো যে ব্যবহার করি না, এমনকি যে নারায়ণ, দেবাদেবী, এই যে শব্দগুলো, প্রত্যেকটা জিনিসের মধ্যে কিন্তু বিজ্ঞান লুকিয়ে আছে। আমি কেমনভাবে প্রকাশ করছি সেটাই আরেকজনের সামনে এমন একটা ছক বানাবে যে জাদুকর নাকি যুক্তির কোনো জিনিস তিনি, যাকে জীবনে মানার মধ্য দিয়ে আমারই যে মঙ্গল, সে অনুযায়ী এবার ও মানবে কি মানবে না, এটাই হচ্ছে ডিসিশন। দেখবেন দীক্ষাপত্রের কাজের মধ্য দিয়ে একটা জিনিস আজকাল বহুরূপে দেখা গেছে, ডিপি ওয়ার্ক যারা করছেন তারা একটা জিনিস ফিল করেই থাকবেন। দেখবেন এই সময়টায় পিতামাতা যারা, যাদের এজ বাবা মা হিসাবে কাছাকাছি 50-র একটু বলতে পারেন এপার ওপারে, তাদের ক্ষেত্রে এটা সাংঘাতিক একটা জিনিস যেটা বেশিরভাগই বুঝতে পারবেন। দেখবেন ওনারা একটা কথা বলছেন, আমার ছেলে মেয়ে তো Thakur ভগবান ঈশ্বর মানেই না, যত বলি যে বাবা প্রণাম কর, ভগবানকে মান, ভগবানের সামনে প্রণাম করতে হয়, ঠাকুরকে প্রণাম করতে হয়, ঈশ্বরকে মানতে হয়, এইসব জিনিস। কিছুদিন আগে দীক্ষাপত্রের কাজে একটা জায়গায় আমরা গেছি, সেখানে ঠিক এইরকমটাই একজন বলছেন, তার সাথে ফোনে কন্ট্যাক্ট হয়, তিনি সেই জায়গায় তিনি থাকেন না, যে জায়গাটার অ্যাড্রেসটা উঠেছে সেই জায়গায় বর্তমানে আর তিনি থাকেন না, তিনি আলাদা জায়গায় এখন থাকেন। কিন্তু সেখান থেকে তার ফোন নাম্বার, কন্ট্যাক্ট নাম্বারটা অন্তত পাওয়া গেছে। কন্ট্যাক্টের মাধ্যমে তার সাথে আমরা কথা বলছি। ফোনে তিনি বলছেন যে দাদা, তখন আমি লাইনে আছি, ফোনে তিনি আমায় বলছেন, দাদা আমার ছেলে তো এসব মানেই না, কিন্তু তাকে আমি কত বলি যে বাবা একটু ভগবানকে মান, একটু ভগবানের সামনে প্রণাম কর, ভগবানকে মেনে চলতে হয়, ঈশ্বর দেবতা Thakur মানতে হয়। তখন আমি ওনাকে ফোনেই তখন ওনাকে বলছি, ও কেন মানবে, ওর জীবনে সেই জিনিসটা কি ও দেখতে পেয়েছে? আমাকে যদি এখন হঠাৎ করে কেউ এসে বলে না যে তুমি এই জিনিসটা করো, আমি তাকে হাজারখানা প্রশ্নে ভরিয়ে দেবো যে কেন আমি এটা করব, কেন আমার এটা করা লাগবে। তার কারণ ফট করে আমি এত যে সে জায়গায় আমি পা ফেলবো না, বোকা নাকি? যে কেউ এই কথাটা বলবে। আর আজকালকার সময় ছেলেমেয়েরা কেন এই কথাটা বলে, ওটা কি তাদের ভুলের জন্য? ম্যাক্সিমামটাই হচ্ছে হলো ওই জিনিসটা আচরণে তারা পায়নি, তারা হয়তো ওই যে ব্যবহারগুলো দেখেছে, ওই দেখেছে কি ও কথাই এইরকম আছে, জীবনে তো কোনো প্র্যাকটিক্যাল আমি এফেক্টই দেখতে পেলাম না আজ পর্যন্ত, 20টা বছর কেটে গেল ছেলেমেয়ের জীবনে। আর এই সময় সে কি না বাবা মা হয়ে আমি বলছি বা ভগবানকে মান, ঈশ্বরকে মান, তখন আমি ওনাকে ফোনে বলছি ভুলেও বলবেন না এইরকম করে গিয়ে জবরদস্তি করতে, নাহলে আপনাকে পরবর্তীতে কি করবে না আমায় বাবা বলেছিলেন এইরকম করার জন্য, আমি তো চাইনি করতে, তখন উল্টো দোষারোপ ঘাড়ে ঘুরে আসবে ঘাড়ে। এর চাইতে ভালো যেটা হয়ে গেছে হয়ে গেছে, আচরণের মধ্যে তার সামনে দেখাতে হবে যে কি কারণে ভগবান, কি কারণে Thakur, কি কারণে ঈশ্বর। জাদুর চাবিকাঠি বানিয়ে যদি বসিয়ে রেখে থাকি বাড়িতে, তাহলে আজকালকার সময় যেমন ওয়েল এডুকেটেড যারা, তারা তো একদম হারগিজ পা ফেলবে না। কেন? তারা বলবে আমি এখানে যুক্তিটা কি পাচ্ছি, তাই নয় কি? দেখবেন পরম পূজ্যপাদ শ্রী আচার্যের কাছে যদি যাই, পরম পূজ্যপাদ শ্রী অবিন্দার কাছে যদি যাই, কি দেখতে পাই? ওই জাদু।
আচার্যের কাছে কিছুদিন আগে একজন এসছেন, তার কিছু সমস্যা আছে চিকিৎসা নিয়ে। আচার্যদেব রিপোর্ট চাইছেন, ডাক্তার কি বলেছে প্রেসক্রিপশন চাইছেন। তখন তারা বলছেন ওগুলো তো আগে আনা হয়নি। তখন আচার্য বলেন জিজ্ঞাসা কর যে মোবাইলে কি আছে, ছবি তুলে যদি রেখে থাকে অন্তত, তাও নেই, মোবাইলেও তুলে আনা হয়নি। তখন আচার্যদেব তাদেরকে বলছেন, আমাকে এখানে ভেবেছোটা কি? আমার কাছে যে এসছো আমাকে ভেবেছোটা কি? আমি কি এখানে এমন কিছু জাদু করে দেবো, তোমাদের ইয়ে পড়ে নেবো, তোমার কথা বলে দেবো, আমি কি এইরকমটা করবো নাকি বসে বসে এখন? আমি যদি নাই দেখতে পেলাম যে কি আছে না আছে, আমি কিসের বেসিসে আমি কি নিয়ে বলবো যে এই চিকিৎসাটা করা যেতে পারে, ওই জিনিসটাকে করা যেতে পারে? নাকি আমি এখান থেকে ছুমন্তর মারবো, তুমি ওখানে বসে আছো আর আমি এখান থেকে হাত ইয়ে করবো, এখানে আলোর ছটা বেরোবে আমার হাত থেকে? দেখবেন তিনি কেমন ভাবে যে অসন্তুষ্ট হন। এটাও তিনি বলেন যে এত পড়াশোনা করার পরেও, এত কিছু করার পরেও এই সবের ধান্দায় নিজের মাথাটাকে ঢুকিয়েছো, তার মানে কতটুকু পড়াশোনা যে প্র্যাকটিক্যাল হয়ে উঠেছে ভাবতে পারছো তো? তার কারণ ওই বিদ্যাটাকে বিদ্যার মতনই পুঁথিগত আকারে রেখে দিয়েছি। এই কারণে না নররূপী নারায়ণ যে কেন আসেন আর জীবন্ত রূপে কেন যে তার একটা প্রভাব যে চাই চাই জীবন্ত আদর্শ রূপে, এই কারণে এত কথা, বহু কথা তিনি বলেন। এই নারায়ণ নিয়ে যেহেতু এই কথাগুলো শুনলাম, আলোচনার পূর্বেই এটা রাখা হয়েছিল। দেখবেন আজকের এই আলোচনাটি বলতে পারেন প্রথম বিষয়টা এতটুকুই ছিল। আশা করি আপনারা বুঝতে পারলেন যে কেন আমাদের জীবনে নররূপী নারায়ণের যে প্রয়োজন তাকে মাথায় নিয়ে চলা। আর যেহেতু সেই বিষয়ের অবলম্বনে দ্বিতীয় টপিকটা আছে, দ্বিতীয় টপিকটা কি ছিল না, ঠাকুরের কাছে ভোগ লাগানোর সময় আমরা কি বলবো, কোন মন্ত্র বলবো। মন্ত্রটা হলো, এটা আচার্যদেবের মুখেই আমি একদিন শুনেছিলাম, পরমপূজ্য শ্রী আচার্যদেব একজনকে বলছিলেন, তাই এটা আমি আপনাদের বলছি। দেখবেন যখন কেন্দ্রে কিংবা বলতে পারেন মন্দিরে যখন ঠাকুরের কাছে ভোগ লাগানো হয়, তখন যে মন্ত্রটা বলা হয়ে থাকে, নারায়ণের কাছে যখন ভোগ লাগানো হয় সেই মন্ত্র যেটা ঠাকুরের কাছে ভোগ লাগানোর সময় ওই মন্ত্রটাই বলা যেতে পারে। এই কথাটা পরম পূজ্য শ্রী আচার্যদেব একদিন বলেছিলেন। তার কারণটা কি? তার কারণটা হলো, যেহেতু আমরা তাকে বলছিটা কি নররূপী নারায়ণ, তাই না? তাই নারায়ণের কাছে ভোগ লাগানোর সময় যে মন্ত্রটা বলা হয় থাকে, যদি একান্তই যদি না জানা থাকে বা কোনো কিছু করা না থাকে, তাহলে সেক্ষেত্রে নারায়ণের কাছে ভোগ লাগানোর সময় যে মন্ত্রটা বলা হয়, তাহলে সেক্ষেত্রে সেই মন্ত্রটা বলেই কিন্তু তার কাছে ভোগ লাগানো যেতে পারে।
এবারে মন্ত্রটা কি? মন্ত্রটা এই আলোচনায় মন্ত্রটা আমি বললাম না, তার কারণ মন্ত্রে এদিক ওদিক শোনায় যদি ইয়ে হয়, সেই কারণে আপনারা এটা একটু খুঁজে নেবেন, চেষ্টা করবেন খোঁজ করার জন্য, আশা করি পেয়েই যাবেন, কিংবা আজকাল ইন্টারনেট ঘাটলেও দেখবেন যদি বেরিয়ে যায়, তাই না? তাই শুধু আপনাদের জানিয়ে রাখলাম যে কিসের মন্ত্রটা বলা লাগবে। যাই হোক, আজকের এই আলোচনাটি এবার আমি এখানে শেষ করবো। শেষ করার আগে আপনাদের কাছে একটি কথা বলবো, যদি আজকের এই ভিডিওটি আমাদের ভালো লাগে থাকে তাহলে একটি লাইক করে দেবেন, সবার ভিতর শেয়ার করে দেবেন, কেমন লাগলো নিচে একটি কমেন্ট লিখে জানাবেন। আর যদি চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকন প্রেস করে অল করে রাখতে একেবারেই ভুলবেন না, আরও এরকম বিভিন্ন নতুন এবং ইন্টারেস্টিং ভিডিও সবার আগে পাওয়ার জন্য। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।